Save the road 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই পথ চলা শুরু করে আকাশ, সড়ক, রেল ও নৌপথকে নিরাপদ করার জন্য, দুর্ঘটনামুক্ত করার জন্য। এবং সেই পথ চলায় আমাদের সাথে ছিলেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ.আ.ম. আরেফিন সিদ্দিক, আমাদের সাথে ছিলেন বর্তমানে শ্রমিক আন্দোলনের জীবন্ত কিংবদন্তি জনাব শাহজাহান খান। সেই আত্মপ্রকাশ আয়োজনে অনেকেই উপস্থিত ছিলেন যারা এখন সরকারের বিভিন্ন পর্যায়ে যুক্ত রয়েছেন। তাদের আন্তরিকতা, তাদের ভালোবাসা এবং স্নেহে আজকের এই কার্যক্রম চলছে। সেভ the রোডের কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান, সোনাগাজী উপজেলা পরিষদের পরপর দুবারের শঙ্কর উপজেলার চেয়ারম্যান জনাব জেড এম কামরুল আনামের প্রেরণায় আজকে ফেনীতে আমরা এই কর্মসূচি বাস্তবায়ন করছি। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে এই পর্যায়ে প্রতিবেদন পাঠের জন্য জানাচ্ছি সেভ the রোডের মহাসচিব শান্তা ফারজানা।
সেভ the রোডের অঙ্গীকার, পথ দুর্ঘটনা থাকবে না আর। এই স্লোগানকে বুকে লালন করে সেভ the road এগিয়ে চলেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারই ধারাবাহিকতায় সেভ the road আজ ফেনী জেলায় শহীদ মিনারের সামনে সমবেত হয়েছে। সেভ the রোডের ডাকে অত্যন্ত গরম সহ্য করে যারা আমাদের সাথে রয়েছেন তাদের সবার প্রতি সেভ the রোডের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। সেভ the road বর্তমানে সারা বাংলাদেশের 34টা জেলায় আমাদের কমিটি আছে। এই বাংলাদেশ ছাড়াও ভারত, পোল্যান্ড, ডেনমার্ক, সৌদি আরব এবং ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে এটা কার্যক্রম আমরা করছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। সেভ the রোডের একটাই লক্ষ্য, সেই লক্ষ্য হলো মানুষের জীবন হবে নিরাপদ, এই সড়ক পথ হবে নিরাপদ, আকাশ পথ হবে নিরাপদ, রেল পথ হবে নিরাপদ, নৌপথ হবে নিরাপদ, মানুষের জীবন নিরাপদ হবে। কোনো মায়ের বুক আর এই পথে শেষ হয়ে যাবে না, খালি হয়ে যাবে না, মায়ের বুক খালি করে সন্তানের প্রাণ এই পথে যাবে না। এই লক্ষ্যেই সেভ the road কাজ করে। আমি এখন লিখিত প্রতিবেদনটি পাঠ করছি। ফেনীতে পথ দুর্ঘটনার কারণ, প্রতিরোধে করণীয়, প্রতিবেদন পাঠ ও সমাবেশ। 2রা সেপ্টেম্বর সকাল 10:30, শহীদ মিনার, ফেনী। প্রিয় শুভানুধ্যায়ী, সংবাদ যোদ্ধাগণ ও আজকের এই সমাবেশে উপস্থিত সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন 2007 সালের 14ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে আত্মপ্রকাশ করে সেভ the road. আকাশ, সড়ক, রেল ও নৌপথকে দুর্ঘটনামুক্ত করার জন্য নিবেদিত দেশের একমাত্র স্বেচ্ছাসেবী ও গবেষণাধর্মী সংগঠন।
Save the road পথ চলতে চলতে বিভিন্ন জেলা উপজেলায় প্রতিনিয়ত ঘটে যাওয়া দুর্ঘটনার কারণ ও প্রতিরোধে করণীয় নিয়ে কার্যক্রমে দৃষ্টি দেয়। সেভ the রোডের বর্তমান চেয়ারম্যান ও সোনাগাজী উপজেলা পরিষদের পরপর দুইবারের সফল চেয়ারম্যান ZM Kamrul আনামের নেতৃত্বে তার প্রেরণায় অন্যান্য জেলা উপজেলায় কর্মসূচির পাশাপাশি ফেনীতে সেভ the রোডের এই পথ চলা। আজ এই কর্মসূচিতে উপস্থিত রয়েছেন নতুন প্রজন্মের প্রিয় মুখ ফেনী পৌরসভার ২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর লুৎফর রহমান খোকন হাজারী, জাতীয় শ্রমিক লীগ ফেনী জেলা সাধারণ সম্পাদক জালাল আহমেদ হাজারী, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি ফেনী জেলা সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, সোনাগাজী জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নূর আলম, শ্রমিক লীগ সোনাগাজী শাখার সভাপতি মোশাররফ হোসেন, শিক্ষক নেতা শিহাবুদ্দিন সহ প্রমুখ নেতৃবৃন্দ। ফেনী উন্নয়নের রূপকার নিজামুদ্দিন হাজারী এমপির অনন্য নেতৃত্বে এগিয়ে চলা ফেনীকে দুর্ঘটনামুক্ত রাখার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। আর সেই দায়িত্বকে স্মরণ করিয়ে দিয়ে কিছু করণীয় নিয়ে সেভ the road আজকের এই সমাবেশ সুপারিশ তুলে ধরছি। প্রিয় সংবাদ যোদ্ধা ও শুভানুধ্যায়ীগণ, আপনারা একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন যে ফেনী জেলার বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় বিভিন্নভাবে পথ দুর্ঘটনা একের পর এক ঘটেই চলেছে। এর প্রথম কারণ আমরা সচেতন নই। পথচারী, চালক, যাত্রী সহ সকল স্তরের মানুষকে সচেতন থাকতে হবে বাংলাদেশের কল্যাণের জন্য, নিজের কল্যাণের জন্য, নিজের পরিবারের পরিজনের কল্যাণের জন্য। একজন মানুষ সড়ক, রেল বা নৌপথে দুর্ঘটনায় আহত হলে পুরো পরিবারকে তার খেসারত দিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে পথেও বসে যায় পুরো পরিবারটি। এই কথাটি মাথায় রেখে হলেও পথ চলাচলের সময় সতর্ক থাকাটা আমাদের জন্য যেমন জরুরি, তেমনি নীতিগত দায়িত্ব চালক, সহকারী সহ সকল স্তরের পরিবহন শ্রমিকদের। এই দায়িত্ব পালনে অনীহার কারণে স্বাধীনতার পর থেকে গত ৫০ বছরে শুধু ফেনী জেলাতেই ৫৬,৩০০ দুর্ঘটনা ঘটেছে। এই সকল দুর্ঘটনায় আহত হয়েছেন ৪৭,৭০০ মানুষ, নিহত হয়েছেন ৯০০ মানুষ, প্রায় ১,০০০। গত ১০ বছরে মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয়েছেন 611 জন নিহত হয়েছেন, 46 জন। শুধুমাত্র বাইক লেন না থাকায় মহাসড়কে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে। সেভ the রোডের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে স্মারকলিপি প্রদান করেছি আমরা বাইক লেনের দাবিতে। আশা করব স্থানীয় প্রশাসন ফেনীতে বাইক লেনের জন্য যথাযথ পদক্ষেপ নেবে। আজকের এই সমাবেশে সুপারিশ রাখছি সেভ the রোডের পক্ষ থেকে 5 কিলোমিটার অন্তর অন্তর পুলিশ বুথ স্থাপনের জন্য, যাতে করে পথ দুর্ঘটনার পাশাপাশি সকল ধরনের অন্যায় থেকে পরিত্রাণ পায় সাধারণ মানুষ। সেই সাথে সিসি ক্যামেরা স্থাপন এবং তার মনিটরিং করারও কোনো বিকল্প নাই বলে সেভ the road মনে করে। আজকের এই সমাবেশে সড়ক, রেল ও নৌপথ দুর্ঘটনামুক্ত করার জন্য যারা যেখান থেকে যেইভাবে সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ছাত্র যুব জনতার দুর্ঘটনামুক্ত পথ হোক, দেশ হোক সবার জন্য নির্মল। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে ফেনী জেলা ও সকল উপজেলায় শাখা গঠনে আগ্রহীদের ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করছি। শান্তা ফারজানা, মহাসচিব, সেভ the road. কৃতজ্ঞতা সবার প্রতি। বিজয় হোক বাংলাদেশের, বিজয় হোক গণমানুষের। ধন্যবাদ।